আইএমআল কিনুদ্দিন কবি রাজতান্ত্রিক গুরু ব্লাট ম্যাজিসিয়ান অখণ্ড মঙ্গলাকারং ব্যপ্তং যেন চরচরং তদপদং ধর্ষিত জন তসম শ্রী গুবাই নম গুব্রহম গুরর বিষ্ণু দেব মহেশ্বর গুরুরে পরম ব্রহ্ম জনতাই শ্রী গুরব নম মন্নাথ শ্রী জগন্নাথ মদগুরু শ্রী জগদ গু মদরূত জন শ্রী শ্রি গুরবাই নম শ্রী শ্রি গুরবাই নম যেন তসমাই শ্রী গুরু নম সমস্ত ভূতাত্মা সমস্ত প্রেতাত্মা সমস্ত জিন পরি দেও দানব সমস্ত কিছু আমার গুরুকে নম জানায় আমার গুরুর চরণে স্যায্যা করে কথাটা মনে রাখেন তো যাই হোক বিভার্স বেশি কথা বলবো না আজকে সরাসরি প্র্যাক্টিক্যালি একটা কাজ করার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি তো এই আসনে কিছুক্ষণ আগে আমার বন্ধু আমার কায়া আমার ছায়া তো আমার বন্ধু এখানে আমার আসনে আয়সা তার একটা মহামূল্যবান কাজ সে করছে আমার আসলে আপনারা জানেন একটা চণ্ডীর মাথা আছে তো আজকে দুইটা চণ্ডীর মাথা কথাটা বুঝতে পারছেন দুই চণ্ডী এক হয়ে গেছে গা দুই মাথা এক হয়ে গেছে গা কারণ শক্তিশালী কাজ করা হবো আমার একটা শক্তিশালী কাজের জন্য তাকে দাওয়াত দিয়ে এখানে আস আনছি আমি তার চণ্ডীর মাথাটার জন্য কারণ যেই শক্তিশালী কাজটা করব। সেই ব্যক্তির সাথে যে কারেন্ট জিন্নার থাকে সেটা অনেক পাওয়ারশালী সে ক্ষমতা ক্ষমতাশালী টেকাওয়ালা কথাটা বুঝতে পারছেন টেকাওয়ালা ব্যক্তি বুঝে নিতো দুনিয়াতে কিরকম ক্ষমতা তার যেরকম ক্ষমতা তার সাথে থাকা কারিন জিনেরও একই রকম ক্ষমতা কথাটা বুঝতে পারছেন টেকা হইলে না করা যায় এই দুনিয়াতে তো এই টাকাওয়ালা ব্যক্তিকে ধ্বংস করার জন্য ঘায়ল করার জন্য দুইটা মাথাসকে একত্রিত করছি শক্তি ডাবল করছি দ্বিগুণ করছি কথাটা বুঝতে পারছেন তো আসনের ভিতরে দ্বিগুণ শক্তি উপস্থিত আছে আসনে তো আজকে জাগ্রত কইরা আপনাদেরকে দেখানোর কোনো কারণ নাই কারণ একটু আগেই আমার আসনটা খুব সুন্দরভাবে জাগ্রত করেছে পূজা আচার্য যা কিছু করা লাগে সমস্ত পূজা অর্চনা আমার বন্ধু দোয়ান চিস্তি কইরা আসনটারে জাগ্রত কইরা এখানে শক্তি হাজির করছে পজিটিভ এনার্জি নেগেটিভ এনার্জি সমস্ত এনার্জি এখানে অ্যাক্টিভ হয়েছে তো পাকের রহমতে আমি এখন আরেকটা চালানের কাজ কইরা কিছু এনার্জি এখানে অ্যাক্টিভ কইরা আমি একটা কাজ করা সরাসরি প্রিকটিক্যালি আপনাদেরকে দেখাবো সেই কুখ্যাত ভয়ঙ্কর ব্যক্তিকে আহ কুখ্যাত একটা বান মারা হবো কথাটা বুঝতে পারছেন এরকম কুখ্যাত বান আজ পর্যন্ত ইন্টারনেট জগতে অনলাইন জগতে ফেসবুক বলেন ইউটিউব বলেন আর যেইখানে খুশি সেইখানে বলেন সারাটা ওয়ার্ল্ডের ভিতরে সারাটা বিশ্বের ভিতরে কেউ দেখাইতে পারে নাই এইভাবে সরাসরি কথাটা বুঝতে পারছেন তো আমরা ওই ধরনের কবিরাজ না ওই ধরনের তান্ত্রিক না ওই ধরনের ব্ল্যাক ম্যাজিশিয়ান না ডাইরেক্ট সরাসরি ব্ল্যাক ম্যাজিশিয়ানের স্যুট পরে আসি কাজবাজ করতেছি প্র্যাকটিক্যালি ফেস টু ফেস আপনার দুই চার টাকা মায়েরা খাওয়ার এই জামানায়। আমার সাধ্য নাই এই যে চেহারাটা দেখতেছেন আপনি চাইলে সরাসরি আমাদেরকে খুঁজা বাইর টুটির ভিতরে পাড়া মায়েরা জীবনাতি নাতা আপনি টাকা আদায় করিয়া নিয়ে যেতে পারবেন চাইলেও আপনার সাথে ভণ্ডামি করতে পারবো না আপনাদের সাথে প্রতারণা করতে পারবো না বিষয়টা মাথায় রাইখেন তো যাই হোক যারা কে মারার পিছন থেকে বক বক করে নিজের চেহারা দেখাইতে ভয় পায় সেই সমস্ত ভণ্ড বাটপারদেরকে আপনারা বিশ্বাস করিয়া সর্বনাশ কইরা ফলাই দিছেন জীবন জবন শেষ কইরা ফলাই দিছেন। টাকা পয়সা শেষ কইরা ফলাই দিয়েছেন শত্রুরে বানমাইরা মারবার যায় আপনি নিজেই বন্ড প্রতারকের খপ্পরে পইরা মরার মতো পইরা আছেন কথাটা বুঝতে পারছেন বেশি কথা বলবো না তবে যারা এখনো পর্যন্ত এই পাপি অদম গুনাগার একেবারে একেবারে নানান একটা ব্যক্তি চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া কইরা মায়া কইরা এখনই এই আসল উকিল উদ্দিন কবিরাজ তান্ত্রিক গুরু কালা জাদু করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেন আমার আরেকটা চ্যানেল আছে হারত মারুতে জাদু শিক্ষা সেখান থেকেও আপনারা ঘুরে আসবেন তো বেশি কথা বলবো না মূল কাজে চলে যাব মূল ট্রফিক্সে চলে যাব তো তার আগে এই আসনটা এমনি জাগ্রত করা আছে আসনটির ভিতরে এমনিতেই আমার বন্ধুরে দন চিস্তি একবার গরম করে দিয়ে গেছে আমি আর গরম করব। শিব শিব মহাশিব শিবের আসন লোরে বাসন লোরে শিবের আসন বাসন ধরে দিলাম টান শিব বলে গো প্রাণ হারাইলাম শিব বলে গো হরি অকুমারি নারী আমি কোন কোন চোরা আইলো চুরি করি বার যদি চোরা মন করে

বেশি কথা বলতে চাই না আসলে হাজির করা হইলো এখন যে বানটা মারবো এই বানটার নাম হইতেছে কলা বান কথাটা বুঝতে পারছেন টাইটেল এবং থামবেলিন দেখা বুঝা গেছেন আজকের বানটা হবে কলা বান কথাটা বুঝতে পারছেন একবারে ডাইরেক্ট গলা কাটা বান তো যাই হোক বাস বেশি কথা বলবো না বানের মূল্য আলোচনা করবো বান্ডার কাজ পিকটি গেলি করবো আপনারা সাথেই থাকেন ইনশাআল্লাহ এই যে দেখতেছেন একটা নকশা এই নকশাটা আপনাকে অঙ্কন করতে হবে আর একটা কলা আপনাকে সংগ্রহ করতে হবে একটা কলা আপনারা সংগ্রহ করবেন আর একটা কাগজের ভিতরে এই নকশাটা অঙ্কন করবেন বিসমিল্লা রহমানুর রাহিম তারপর এখানে রেখে দেবেন আল ওয়াহা আল ওয়াহা আল আজল আসাত আল ওয়াহা আল ওয়াহা আল আজল আসাত তারপরে এই যে নকশাটা বাহাকে লা ইলাহা ইল্লাহ বাংলাতে লেখা দিবেন সোলাইমান বিন দাউদ আল্লাহ ইসলাম এরকম করে নকশাটা অঙ্কন করবেন যেখানে যা দেখতেছেন অবিকল সেখানে তাই পাকনামি পাকনামিকরা কোনো কিছু বেশিও করা যাব না পাকনামি পাকনামিকরা কোনো কিছু কমও করা যাব না আর নিচে লেখা দিবেন অমুকের যত শত্রু আছে তাদের ধর এই নকশার মাধ্যমে আপনি একই সাথে অনেকগুলো শত্রুকে ধ্বংস করতে পারবেন কথাটা বুঝতে পারছেন তারপরে মস্তকে মাংসে ভর কর নইলে আল্লাহর গজবে মর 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 কথাটা বুঝতে পারছেন এরকম লেখা দিবেন আর এটা কোনো সাধারণ কাগজ না বিমার মনে রেখেন এটা কিন্তু কোনো সাধারণ কাগজ না এই যে দেখেন কাগজটা উল্টাইলেই খেলা কাগজটা উল্টাইলেই পাওয়ার কাগজটা উল্টাইলেই শক্তি কাগজটা উল্টাইলেই মারাত্মক শক্তি অস্বীকার করার কোনো বুদ্ধি নাই অস্বীকার করার কোনো বুদ্ধি নাই এটা সুরা জিনাত কথাটা বুঝতে পারছেন সুরা জিল সম্পূর্ণটা এটা আপনারা চাইলে যে কোনো বানিয়াতির দোকান থেকে কিনতে পারবেন খুব সস্তা কথাটা বুঝতে পারছেন আর এই সোরা জিন আপনাকে লিখতে হবে না কোনো কষ্ট করতে হবে না যে কাগজের ভিতরে আছে সেই কাগজের উল্টা পাশে এই নকশাটা আপনার অঙ্কন করারা দিবেন যেভাবে দেখতেছেন সেইভাবে আর এই যে সোরা জিনটা এটা অজু সারা যদি আপনি ধরেন আপনার মারাত্মক গোনা হবে আর এই কাজটা করতে হবে একবারে মনে করেন যে নাপাক অবস্থাতে কাজ করতে হইব নাপাক অবস্থাতে এই সোরা ধরতে হইব নাপাক অবস্থাতে এই নকশাটা লিখতে হইব সম্পূর্ণ নাপাক অবস্থাতে কাজ করতে হইব সবচেয়ে ভালো হইব যদি আপনি ন্যাংটো হয়ে কাজ করেন যেহেতু আমার ভিতরে শক্তির অভাব নাই পাওয়ারের অভাব নাই সেহেতু আমার ন্যাংটওয়ার কোনো প্রয়োজন নাই আর আপনারা যদি কাজ করতে চান আমার কাছে অনুমতি নিয়ে কাজ করবেন সম্পূর্ণ উলঙ্গ হয়ে আপনাদেরকে কাজ করতে হইব কথাটা বুঝতে পারছেন তো কথা বেশি বাড়াবো না চলেন কেলা ভানের দিকে অগ্রসর হই এখন এই জিনিসটা তো বুঝলেন এটা এইভাবে আপনারা রেখা দিবেন এইভাবে প্রস্তুত করবেন তারপরে এই যে কেলাটা দেখতেছেন এই কেলার ভিতরে সেম আল ওয়াহা আল ওয়াহা আল আজল আল আজল আর সা আত এই পাঁচটা এই পাঁচটা মহাকলের নাম আপনারা লিখে দিবেন আল ওয়াহা নামক মহকেলের নাম দুইবার হবে আল আজল নামক মক্কেলের নাম দুইবার হবে আর সাত নামক মহকেলের নাম একবার হবে এই একটা নামের ভিতরে যে কতগুলা মক্কেল কতগুলা জিন্নাত কতগুলো ফেরেস্তা তবে হয়ে আছে এটার কোনো ভাষা নাই তো কী করবেন কলাটাকে আপনারা এইভাবে ছুলবেন কলাটাকে ছুলবেন এই কাজটা অবশ্যই আপনাকে করতে হবে শনিবারে অথবা মঙ্গলবারে এই কাজটা আপনি যে কোনো বারে করতে পারেন যদি আমার কাছে অনুমতি নেওয়া করেন অনুমতি ছাড়া করতে গেলে শনি মঙ্গলবারে করতে হবে সেই ক্ষেত্রে আপনার কাজ হইতেও পারে না হইতে পারে এর জন্য আমি দায়ী না কথাটা বুঝতে পারছেন আমার এই আসনের কোনো শক্তি দায়ী না এর জন্য আমরা জবাব দিতে বাধ্য না আর যারা অনুমতি নিয়ে কাজ করবেন তাদের কাজ না হইলে আমরা জবাব দিতে বাধ্য অনুমতির যে খরচটা আছে হাদিয়াটা আছে চণ্ডীপরণের যেই খরচটা হাদিয়াটা আছে এটা যদি আপনারা পরিশোধ করেন এটা যদি আপনারা দেন কাজ না হইলে পরে আপনাদেরকে ডাবল টাকা ফিরাই দেওয়া হবো এতে কোনো সন্দেহই নাই তো বিভার্স কাজটা করতে গেলে কলাটা সোলার পরে এই যে নকশাটা দেখতেছেন সোরা জিন এবং উল্টাপাশের নকশাটা ভিডিও বেশি বড় হয়ে গেছে গা বেশি কথা বইলা ফেলাইছি এত কথা বলার প্রয়োজন নাই এক্ষনি শেষ করে এক এক্ষনি শেষ করে দিব আসলে কাজ করতে তো সময় লাগে কিন্তু আপনাদেরকে বুঝাইতে গেলে আরও বেশি সময় লাগে কথাটা বুঝতে পারছেন তো এত বোঝানোর সময় নাই বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা চিনলে জরি না চিনলে জংলার খড়ি এইটাই বই এইটাই বইটা দিলাম আর বেশি কিছু বলতে চাই না তো বিবাস এইভাবে জিনিসটা কমপ্লিট হয়ে গেলে গা এটা আপনারা কী করবেন কাইতন দিয়া বান দিবেন এই যে দেখেন যেইভাবে দেখতেছেন এটা কিন্তু কলা বান ডাইরেক্ট গলা কাটা কাটাবান গলা কাটব না গলার ভিতরে কি ঢুকবো কাটা ঢুকবো খালি কাটা না মাছের কাটা না তেহেন কি কাটা ঢুকে সজারুর কাটা ডুবে যাবো ঠিক আছে ডাইরেক্ট সজারুর কাটা গলার ভিতরে ডুগে যাবো গা মৃত্যু নিশ্চিত হয়ে যাবো গা এতে কোনো সন্দেহ নাই আর যদি আপনার কাঙ্ক্ষিত শত্রু না মরে তাহলে এই সোরা জিন্নাতের সাথে যত মক্কেল আছে যত ফেরস্তা আছে যত জিন্নাত আছে সবটির গলার ভিতরে এই সজারুর কাটা ঢুকে যাবো কথাটা বুঝতে পারছেন এটা আপনার নকশার কাজ এখানে কোনো মন্ত্র নাই এখানে কোনো জায়জা মেলা নাই শুধু আপনাকে ব্ল্যাক মিউজিকের আসন জাগ্রত করতে হবে ব্ল্যাক ম্যাজিকের আসন জাগ্রত কইরা আসনের শক্তিগুলারে পূজা আরাধনা কইরা তারপরে এই কাজটা করতে হবে নকশার কাজটা করতে হবে কোনো মন্ত্র নাই সজাগ কাটা নেবেন শত্রুর গলা শত্রুর গলা মনে কইরা হামদায় দিবেন এই যে শত্রুর গলার ভিতরে হান্দায় দিলাম শত্রুর গলা মনে কইরা এই যে হামদাই দিবেন শত্রুর গলার ভিতরে হামদাই দিলাম শত্রুর গলা মনে কইরা এই যে হামদাই দিবেন একেবারে এই যে ঠিক আছে এটা একবারে ভিতরে থাকবো এটা একবারে ভিতরে থাকবো এটা হলো ভিতরের জিনিস এই যে এইভাবে আপনারা কেলাটা প্রস্তুত কইরা বান্ডা মেরা দিবেন যেভাবে দেখাই দিলাম সেইভাবে অনুমতি নিয়ে কাজ করবেন কাজ হান্ড্রেড পার্সেন্ট হবো আল্লাহর কসম কইরা কইতাছি রবের কসম কইরা কইতাছি পাক পর দিঘারের কসম কইরা কইতাছি কাজ কখনো মিস না যদি অনুমতি নিয়ে কাজ করেন ঠিক আছে আর এইরকম আসন এই যে দেখতেছেন বাবার মাথা এই যে মায়ের মাথা এই যে চণ্ডীর মাথা এই যে চণ্ডীর মাথা কথাটা বুঝতে পারছেন বাংলাদেশের ভিতরে দ্বিতীয় নাই দ্বিতীয় নাই দ্বিতীয় নাই কথা বুঝতে পারছেন জাগ্রত চ মাথা বগুড়া থেকে সংগ্রহ করা জাগ্রত চণ্ডীর মাথা বগুড়া থেকে সংগ্রহ করা আর এগুলা যেগুলা আছে মনে করেন গুরুর মাথা টরুর মাথা এগুলো ইন্টারন্যাশনাল জাদু এগুলো বাঙালির জন্য না বাঙালিরা এগুলো নিয়ে এত গবেষণা করেন না তো দেখেন এই যে কলা বনটা প্রস্তুত হয়ে গেছে গা এখন এই কলাটা আপনি চাইলে পরে মসজিদের সামনে মেরা ফেলাই দিয়ে আপনি চাইলে পরে এই কলাটা কোনো কালী মন্দিরের সামনে ভিক্কা মেরা ফেলাইতে পারেন আপনি চাইলে পরে এই কলাটা তিন রাস্তার মূরে ফিক্কা মেরা ফেলাইতে পারেন আপনি চাইলে পরে এই কলাটা চার রাস্তার মুড়ে ফালাই দিতে পারেন এটা শুধু এই চারটা জায়গা থেকে যে কোনো একটা জায়গাতে আপনি ফালাই দিবেন এই কলাটা যখন একটা মানুষ দেখবে এই মানুষটা দেখার সাথে সাথে ওই মানুষের ভিতরে যেই শক্তি আছে যেই ইমান আছে সেই ইমানটাও চালান হয়ে যাবে আপনার শত্রুর কাছে এর ভিতরে যা আছে তো আছেই এরকম করে যত ব্যক্তি দেখতে থাকবে ওই ব্যক্তির গলার ভিতরে এই কাতার যন্ত্রণা তত তীব্র আকার ধারণ করতে থাকবে কথাটা বুঝতে পারছেন এইভাবে যদি চোরাস্তায় দেন বা মসজিদের সামনে দেন বা যদি কালী মন্দিরের সামনে দেন মানুষ দেখতেই থাকবে ব্যথা তীব্র আকার ধারণ করতে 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 মৃত্যুর দুয়ারে চলে যাবে একেবারে মৃত্যুর দুয়ারে চলে যাবে এটা বেশি দিন লাগে না এই চারটা জায়গা থেকে একটা জায়গায় ফেলাই দিলে সাত দিনেই খেল খতম হয়ে জায়গা সাত দিনেই খেল খতম হয়ে জায়গা তো সকলে ভালো থাকবেন সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকেও দেখেন এই বিদেই নিচ্ছি দেখেন একটা কাজ করতে যায় বুঝাইতে যায় ঘামায় ঘুমাইতে এলাকার হয়ে গেছি গা আর এগুলা কাজ দুই চারটা কাজ না আমারে এবং আমার বন্ধু দূরে দোয়ান যদি কাজ দেন আর বাংলাদেশের ভিতরে আমার এই আসনে আইসা কাজ করার মতো তাগুত, ক্ষমতা অধিকার আর কারো নাই একমাত্র আমার এই আসনে আইসা কাজ করার অধিকার আমার বন্ধু রেদন সৃষ্টি আছে আর বাংলাদেশ তো লাভ দুনিয়ার প্রতি কোনো খেলুদাস নাই কোনো কবি রাজতন্ত্রিকা বৌদ্ধ হাকিম পীর বাবা মাসে বাবা তার বাবার ক্ষমতা নাই আমার এই আসন আইসা কোটি টাকা দিলে একটা কাজ করে নিয়ে যেতে পারবো কথাটা বুঝতে পারছেন তো যাই হোক সকলে ভালো থাকবেন সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি এখানে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবার একু জবানের নাম জিব্রাইল যা আল্লাহর আরো সে লাগা খিল কাবিলের পুত খান শত আল্লাহর কলাকাটি করে যে কন কন এক আল্লাহর গুণগান দুহাই নবী নাইটা সুলাইমান দুহাই নবী নাইটা সুলাইমান দুহাই নবী নাইটা